বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যা হচ্ছে 5টা 48 বাজে, আর নামাজের সময় হয়ে আসছে। আর এই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, ওইদিকে কিছু মেলা ছিল, তো তোমাদের দাদাভাই এদিকে তারে করে দিয়ে গেছে, আমি তুলে নিই, কারণ নামাজের সময় তো আর বেশি দেরি নেই। তো আসলে নামাজ পড়ে একটু বসেছিলাম, ফোনটা ঘাঁটছিলাম বসে বসে, ভেবেছিলাম বাইরের দিকে যাব, কিন্তু এত গরম যেতে ইচ্ছে করলো না, তাই ফ্যানের হাওয়াতেই বসে বসে একটু ফোনটা ঘাঁটছিলাম। আর কিছু গাছ বসাবার ছিল, তোমাদেরকে দেখাই, এই দাঁড়াও ওইদিকে আছে, এই দেখো এখানে কিছু গাছ রাখা আছে, এই গাছগুলো বসাবার কথা ছিল, কিন্তু এত গরম করছে ভালো লাগছে না। জামা কাপড়গুলো এক্ষুনি তুলে নিয়ে যায়, মগরিবের আজান দেবে, তারপরে আবার নামাজের জন্য রেডি হতে হবে, কারণ এই নামাজটা সঙ্গে সঙ্গে এই নামাজগুলো নামাজ অক্ত এলেই পড়তে হয় তার জন্য নয়, কিন্তু এই মগরিবের আর আসরের নামাজগুলো বেশি দেরি করা যায় না। আমার মা বলে যে যত তাড়াতাড়ি পারবি, মানে অক্ত এলেই পড়ে নেওয়ার চেষ্টা করবি আজানের কিছুক্ষণের মধ্যেই। তো চলো এগুলো তুলে নিই, তুলে নিয়ে ঘরের দিকে যাই। মোটামুটি কাজ সব হয়ে গেছে, শুধু একটু ভাত বসাবো আর রাত্রে আমার বরের জন্য একটু আটা মাখবো। এইগুলো কেচে দিয়েছিলাম। আর আজকে যেহেতু রবিবার, আজকে হচ্ছে 7ই সেপ্টেম্বর, কালকে 6 তারিখ গেছে, কাল থেকে আমার ছেলের পরীক্ষা শুরু হয়েছে। আর রবিবার আজকে মেয়ের টিউশন নেয়, আর ছেলেরও টিউশন থাকে না, তো ওর পরীক্ষা হচ্ছে যেহেতু, টিচার বলেছে যে সকালে পড়তে গিয়েছিল, আবার বলেছে সন্ধ্যার দিকেও যেতে, তাই জন্য সন্ধ্যার দিকেও যাবে। আজকে সকাল সকাল অনেক রান্না বান্না কাজকর্ম সব হয়ে গিয়েছিল, সব জামা কাপড় কাচা ধোয়া মেলা সব হয়ে গিয়েছিল, সব জামা কাপড় শুকিয়ে গেছে, কিছুই আর ভিজে নাই। আর ওইখানে মেয়ে কাঠি ভাজা খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে মাকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, দিয়ে কাঠি ভাজা কিনে নিয়ে এসেছিলাম, তো সেই কাঠি ভাজাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। নুন ঝাল আছে না, ওই জন্য ভালো লাগছে। আর একটু মিহিদানা পড়া আছে ফ্রিজে, সেটা খেতে বললাম, সেটা মিষ্টি জিনিস বলে খেতে চাইছে না। তো চলো এগুলোকে ঘরে নিয়ে যাই।
বারান্দার লাইটটা এখনও জ্বালা হয়নি, তাই অন্ধকার হয়ে আছে। এখনও দিনের আলো আছে, ওই জন্য জ্বালাইনি, এবার জ্বালিয়ে দেবো। ঘরে ঢুকেছি, পুরো অন্ধকার। এই যে ঘরের লাইট জ্বেলে দিলাম। এগুলো এখন এই বিছানায় রেখে দিচ্ছি এখানে। তারপরে সন্ধ্যার মানে ভাত টাত বসিয়ে আটা টাটা মেখে নামাজ আদায় করার পর ওইগুলো করব। তারপরে জামা কাপড়গুলো ধীরে সুস্থে গুছিয়ে জায়গা জিনিস জায়গায় রাখবো। চলো তাহলে আবারও পরে আসছি।